রোজা রেখে যে নারী রান্না করেন, ইফতার ও সেহরি শেষে থালা বাসন ধোয়, ক্লান্ত হয়েও হাসি মুখে কথা বলে, তার প্রতি কেউ কোনো অভিযোগ করো না। তার জন্য সবাই দোয়া করো, আল্লাহ যেন তার সব পাপ ধুয়ে দেন এবং তাকে তার সর্বোত্তম প্রতিদান দেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে অর্ধেক রোজা কিন্তু শেষ হয়েই গেল, বাকি রোজাগুলো শেষ হতে কিন্তু একদমই সময় লাগবে না। চোখের পলকেই যেন সবগুলো রোজা শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলার এই রহমতের মাস যেন মনে হয় সারা বছর থাকলেও মানুষ শুকরিয়া আদায় করত। এই রমজান মাসটা আমাদের মুসলমানের কাছে এত বেশি প্রিয় একটা মাস, আমরা যারা মুসলমান আছি তারাই বুঝবো। আর আমরা নারীরা সারাদিন রোজা রেখে ইফতার তৈরি করি, রান্নাবান্না করি, রাতের জন্য রান্না করি, সেহরির জন্য রান্না করি, তারপরেও যেন আমাদের এতটুকু কষ্ট মনে হয় না। আরও আনন্দের সহিত আমরা রান্না করি, ইফতার তৈরি করি। সারাটা বছর আমরা মুসলমানরা অপেক্ষা করি কবে রমজান মাস আসবে আর রমজান মাস শেষ হলেই কবে আমাদের ঈদ হবে। রমজান মাসে প্রতিদিন একই নিয়ম করে সময় করে ইফতারি তৈরি করা, একই টাইমে সেহরি করা, নামাজ আদায় করা, কত কিছু সব মিলিয়ে এই রমজান মাসটা আমাদের কিন্তু খুবই ভালো যায়।
আরও
এই রমজান মাসটা তো আমরা খুবই আনন্দে কাটিয়ে দেই। সবাই রোজা রেখে খুব সুন্দরভাবে ইফতার আয়োজন করা, সেহরির জন্য রান্নাবান্না করা, সব কিছু মিলিয়ে খুব ভালোভাবে আনন্দ করে এই রমজান মাসটা আমরা কাটিয়ে দেই। রমজান মাস শেষ হলেই আমাদের বছরের প্রথম ঈদ, ঈদ উল ফিতর। এই ঈদকে ঘিরে ছোট থেকে বড় সবার মনে কত আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে এই ঈদে কে কোন ড্রেস পরবে, কে কোন কসমেটিক্স নেবে, কে কোন জুয়েলারি পরবে। সবাই অনেক অনেক বেশি আনন্দ করে। আর বড়দের থেকে তো ছোট বাচ্চারা বেশি আনন্দ করে। বাচ্চারা নতুন ড্রেস পরে ঘুরতে বের হয়, সবাই মিলে একসঙ্গে আনন্দ করে। এইটাই কিন্তু বাচ্চাদের কাছে সব থেকে বড় একটা পাওয়া। পুরুষের কাছেও এই দিনটা কিন্তু অনেক বেশি আনন্দে থাকে, কারণ তারা বছরে এই একটা দিন সবাই মিলে একসঙ্গে কত সুন্দর করে নামাজের মাঠে গিয়ে নামাজ আদায় করে। আর আমরা মেয়েরা ঘরে বসে থেকে দারুণ মজার মজার খাবার রান্নাবান্না করি, যেমন সেমাই থেকে শুরু করে পোলাও, মাংস, রোস্ট এগুলো রান্না করে রাখি। আর পুরুষেরা নামাজ আদায় করা শেষে এগুলো বাড়িতে এসে খায়। আসলে এই দিনটা কিন্তু আমরা পরিবারের সঙ্গে খুবই আনন্দে কাটাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ঈদ মানেই তো আনন্দ, ঈদ মানেই খুশি। আমরা মুসলমানরা যে এই দিনটা পেলে কত বেশি খুশি হই আমরাই ভালো জানি। আর আমাদের কিন্তু ঈদের শপিং করা একদমই শেষ হয়ে গেছে। কে কে ঈদের শপিং করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্নাও প্রায় শেষের দিকে। আমি হচ্ছে আলু দিয়ে ডিমের একটা ঝোল করলাম, এখানে একটু ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছিলাম, আর পাঙ্গাস মাছ ভুনা করেছি, এটাও প্রায় হয়ে যাচ্ছে। অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে আমার রান্নাবান্না তো আজকে প্রায় শেষ হয়ে গেছে। আজকে আর রান্নাবান্নার কোনো টপিক নিয়ে কথা বললাম না, ঈদকে ঘিরেই আজকে কিছু কথা বললাম। মানে ঈদ আসলেই কিন্তু মনের ভিতরে অন্যরকম একটা আনন্দ আসে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।